বাংলাদেশের অতি পরিচিত একজন বক্তা মাওলানা ওমর ফারুক আল আজমি হঠাৎ করে তার দাড়ি কেটে মাথার চুল রং করে টিকটকার হয়ে গিয়েছে।
বহু লোক টুপি দাড়ি লাগাইয়া ইসলামের ব্যানার টানাইয়া বহুত মানুষকে তাদের দলে ডাকবে।
লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে।
একটাবার ভাবতে পারেন যে মানুষের মস্তিষ্কের মধ্যে কি ঢুকলে একজন পরিচিত ভাইরাল বক্তা, যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ মাহফিলের প্যান্ডেলে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, এমন একজন মানুষের নাকি হঠাৎ করে মনের ভিতরে এমন জাগছে যে তার একটু নায়ক হতে ইচ্ছা করে, সাধারণ মানুষদের মতো চলতে ইচ্ছে করে, চুল টুল কালার করে সাপরি টিকটকারদের মতো হতে ইচ্ছে করে, বাস হয়ে গিয়েছে। আমি এটা দেখার পরে রীতিমতো অবাক হয়েছি, কি করে একজন বক্তা হয়ে এমন কাজ করতে পারে। আমি আরও আশ্চর্য হলাম, সে যখন তার চুল কালার করছিল, দাড়ি কাটছিল, তখন তার মধ্যে কোনো নার্ভাস ফিল নাই, সে হাসতেছে, সে আনন্দ পাচ্ছে এই কাজটা করে। মানে আমার ভাবতেই অবাক লাগছে যে একজন বক্তা হয়ে, যার বক্তব্য আপনি শুনলে অবাক হয়ে যাবেন, কোনো সাধারণ বক্তব্য না, চমৎকার আলোচনা করতেন, এমন একজন বক্তা তার জীবনের সবকিছু ধ্বংস করে দিয়ে সামান্য টিকটকার হয়ে গিয়েছে। আমি কনফিউজ, হাসবো নাকি কানবো? আমরা আসলে সঠিক তথ্যটা জানি না যে সে কেন এমন করেছে, হয়তোবা অনেক বেশি পপুলারিটির জন্য এমন কাজটা করেছে। তার একজন বক্তা থেকে দাড়ি কেটে ফেলে চুল কালার করে টিকটকার হয়ে যাওয়াটা, এটা বাংলাদেশের মানুষের জন্য সাধারণ কোনো নিউজ না। এটা নিয়ে সকল মানুষ কথা বলবে, সারা বাংলাদেশে ভালোভাবে ভাইরাল হবে। এবং সে তো একজন বক্তা ছিলই, পরবর্তীতে আবার তওবা করে একজন বক্তা হয়ে যাবে, তখন তার পপুলারিটি আগের চেয়ে দশ বিশ গুণ বেড়ে যাবে, সে বাংলাদেশের টপ বক্তাদের লিস্টেও চলে আসতে পারবে। যাই হোক, আমরা আর কি করতে পারি, শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করা ছাড়া। এমন ঘটনা তো আমরা অনেক দেখি, কিন্তু আমাদের শক্তি নাই যে এগুলো সরাসরি রুখে দেব বা সুন্দর একটা পদক্ষেপ গ্রহণ করব। তবে যতটুকু আমরা পারি নিজেদের জায়গা থেকে মহান আল্লাহর কাছে দোয়া করি।